আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Contaning Gardening 24 চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সকলকে আমার বাসার ছাদ বাগানটি পরিদর্শন করে দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের ছাদে অনেক ধরনের ফুল ও ফলের গাছ রয়েছে। গাছগুলোর হেলথ একটু খারাপ হয়ে গেছে, কারণ আমি তেমন সময় পাই না গাছগুলো পরিচর্যা করার। গাছগুলো আসলে আমার আম্মুর এবং আমার আম্মুই গাছগুলোর পরিচর্যা করে। আসেন আমরা জেনে নিই তিনি কিভাবে এতগুলো গাছের পরিচর্যা করেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে রূপম যেটা বলল, গাছের হেলথ একটু নষ্ট হয়ে গেছে। প্রচণ্ড রৌদ্রের জন্য গাছগুলা সবুজ ভাব একটু কমে গেছে, পাতা পুড়ে যাচ্ছে। আসলে এখন সব জায়গায় একই অবস্থা, রোদের এত তাপ সহ্য করাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা অ্যাডেনিয়াম, এখানে কয়েকটা কালারের অ্যাডেনিয়াম আছে। কয়েকটা টিপস মানলে অ্যাডেনিয়াম গাছ করা যায়, অতিরিক্ত কোনো কষ্ট হয় না। এখানে আছে কয়েক কালার জবা ফুল গাছ, এটা তো সবাই চিনে। ফুরুষ ফুল বা চেরি ফুল, এটার কয়েকটা কালার আছে, সব এখন ফোটেনি। আর এখানে আছে আমার থাই বাতাবি লেবু, দুইটা ধরছে। এই গাছটা এত ভালো যে সবার ছাদে একটা করে থাকা দরকার। প্রত্যেক বছরই 12 মাসই ফল দেয় দুইবার। আর এটা সবেদা, লম্বা সবেদা, ল্যাংচা সবেদা যত সম্ভব এটারে বলে। তো এটার এত ভালো যে ফুল থাকতে থাকতেই আবার ফল চলে আসে। বছরের 12 মাস কখনো এই গাছ থেকে ফল নাই হয় না। ফল দেখার জন্য এই গাছ অবশ্যই একটা লাগাইতে হবে ছাদ বাগানে। দেখতেও অনেক সুন্দর লাগে, একদিকে ফুল একদিকে ফল, অনেক সুন্দর। আমার কাছে মনে হয় গোল সবেদার চাইতে এই লম্বাটা অনেক মিষ্টি। আমার এই গাছটার বয়স প্রায় 6 বছর। এটা হলো কাটা মুকুট, সবাই আমরা চিনি, রোজ ক্যাকটাস, ল্যান্টেনা। ল্যান্টানা করা খুব সহজ, নিয়ম মতো মনে হয় একটু পানি দিলেই হয়। অনেকে অনেক কথা বলে, কিন্তু তা না, কিছুদিন পর পরও অনেক ফুল দেয়। আর এটা তো নয়নতারা, আমরা সবাই ছোটোকাল থেকে দেখছি, তাও ফুলগুলো অনেক সুন্দর লাগে। কিছু বাগান বিলাস আছে আমাদের ছাদে, কাঠগোলাপ। আসল কথা কি জানেন, গাছকে ভালোবাসলে গাছ কখনো নিরাশ করে না। এটা নাকচম্পা, কাঠগোলাপের একটা জাত, ফুলটা অনেক সুন্দর লাগে দেখতে। আর জবা সব এখনও ফোটেনি, দূরে দেখা যাচ্ছে ড্রাগন ফল দেয়। জবা গাছ করাও সহজ।
এটা কাঠগোলাপ। এই ফুলটা অনেক ভালো লাগে, সবার অনেক পছন্দের একটা ফুল। আর দেখতে যেমন সুন্দর, সেন্ট অনেক সুন্দর, মিষ্টি একটা গন্ধ। কাঠগোলাপ কয়েকটা কালারের আছে, সবগুলো এখন দেখাতে পাচ্ছি না, ফুল নাই। তো কাঠগোলাপও একটা সহজ একটা গাছ। কাঠগোলাপ একটু হালকা পাতলা যত্ন করলেই এই গাছ করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ আম্মুকে আমাদের সাথে এত কিছু শেয়ার করার জন্য। আজকে এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা বাকি ছাদ বাগানটি দেখব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।